এখানে এসে এই বেগুন, হায় ভগবান, এই কাটা বেগুনটা তুই ওপর থেকে পেরে নিলি? উফ বাবা, আমি মানে এইটাকে নিয়ে কি করি। দেখো, এখন রাত্রি 12:30 বাজে, 12:30। আর এর অবস্থা কি, এখনো ও রাত্রেবেলা ও এই করে, ও ঘুমিয়ে নেয়, তারপরে ও কিচেনে আসবে, স্টোর রুমে আসবে, এসে ও এটা ওটা নিয়ে সকালে উঠে দেখবো এটা ভেঙে রেখেছে, এইটা খেয়ে রেখেছে। এই রাত্রে বসে যদি বেগুনটা খেতিস কি অবস্থা হতো তোর, কি অবস্থা হতো? চলে এসো এখানে, চলে এসো, চলে এসো, নাহলে আমি কিন্তু এগুলো বন্ধ করে দেবো দরজা। কটন চলে এসো, কটন, আমি ডাকছি তোমার কি কানে যাচ্ছে না? কটন ও কিরকম বসে রয়েছে এখানে, দেখছে ও ঘুরে ঘুরে সব দিকে ও দেখছে যে কোথা থেকে কি নেওয়া যায়। কি নিয়েছে ওটা, কি নিয়েছে, কি নিয়েছে, কি নিয়েছে? এই এটা কি? ও মা, ও বেগুনগুলো কোথা থেকে নিচ্ছে দেখো। আরে মাসি বোধহয় বেগুন রেখে গেছে এইখানে। এই দেখো বেগুনগুলো কোথা থেকে টুকরো টুকরো বেগুন ও রেখেছে, ও ঠিক চোখে পড়েছে। হ্যাঁ, রাত্রি 12:30 12:45 বাজে, ও বেগুন খেতে এসছে রান্নাঘরে। দেখ তোর আমার চিৎকারে তোর এতে দিদা পর্যন্ত উঠে গেল। দেখ, এই এটা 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 খাবার জিনিস, এগুলো কিভাবে সব, দাঁড়া কাল মাসি আসুক, আমি মাসিকে বলবো, আমি মাসিকে বলবো যে এটা কি কটনের খাবার জন্য রেখে গেছো? আমি এখন উঠলাম বলে, নাহলে তুই এটা পুরো খেয়ে বসে থাকতিস। চলো তুমি চলো তো, চলো চলো, বেরো বেরো। আরে আবার ছুটেছে, কি আনতে ছুটলি কি? মানে কিছু খুঁজছিস? চেয়ার ফেয়ারে উঠে ওটাকে ধরবি? ও নামেনি, ও নামেনি বাবু, নামেনি, ও কিছু খুঁজছে। ওইদিকে তো নেই, ওইখানে কোথাও নেই, ওই যেখানে আছে সেখানে ওর চোখ আছে। আবার ঢুকলো। কি করছো তুমি রান্নাঘরে, কি করছো? আমি কটন কটন করে ডেকে যাচ্ছি। হ্যাঁ, এত রাতে কি চাই কি তোমার, কি চাই? এখানে চলে গেছে টিকটিকি, চলে গেছে বাবা। ও বাবা, কোথায় রেখেছে?
কোথায় কোথায় পেয়েছো? চলো চলে এসো, চলে এসো। এই যাও, বেরাও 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 বেরাও। এত রাতে উনি একেবারে একদম টহল দিতে বেরিয়েছে। আবার ওইদিকে দেওয়ালটাতেও দেখছে। কোথায় টিকটিকি কই? যাও, উঠে যাও, উঠে যাও, বিছানায় উঠে যাও। কটন, বিছানায় উঠে যাও। চলে এসো, চলে এসো, চলে এসো বাবা। ওর একবার মাথায় ঢুকেছে, ব্যাস। ও এখন যতক্ষণ না ওটাকে খুঁজে পাচ্ছে ওর চলবে। পেলি? কোথায়? ও ওইখানে। সত্যি তো, সত্যি তো, ওটা তো রয়েছে টিকটিকিটা। সবাই ঘুমিয়ে পড়েছে আর ভগবান, ওরে ভগবান, তুই ওখানে বসে রয়েছে কিভাবে? ও কটন, ওই যে টিকটিকি ওপরে আর কটন বসে রয়েছে, মনে হচ্ছে পাহারা দিচ্ছে। ব্যাস আরম্ভ হলো। কটন কটন করে ডেকে যাচ্ছি, ও কোথায়? এখানে এসে এই বেগুন, হায় ভগবান, এই কাটা বেগুনটা তুই ওপর থেকে পেরে নিলি? উফ বাবা, আমি মানে এইটাকে নিয়ে কি করি? এই কাটা একটা বেগুন মাসি সকালে বোধহয় রেখে গিয়েছিল এখানে। ভগবান, মানে বেগুনটাও ভাবছে যে এত রাতে আমাকে ধরতে এসছে। দেখ ক্যান্ডিটারও ঘুম ভেঙে গেছে। তোর পাপা এদিকে না ডেকে ঘুমাচ্ছে কিন্তু, আর তুই আমাকে ছোটাচ্ছিস এই রাত্রেবেলায়। এখন কি খেলার সময়? দুজনে উঠে বসে রয়েছে। রাত্রেবেলা উনি নাটক করছে। চুপ করে বসে এখানে। সবাই ঘুমিয়ে পড়েছে, রাত্রির 1টা বাজতে যাচ্ছে, ও এই সমস্ত করছে। দুষ্টু একটা।